আপনি কি জানেন, আমাদের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ পৃথিবীর সেই খুব কম জায়গাগুলোর একটি, যেখানে প্রায় ঘূর্ণিঝড় তৈরি হয়। বঙ্গোপসাগরের গরম পানি, আর্দ্র বাতাস আর নিম্নচাপ, এইসব মিলেই হঠাৎ করেই তৈরি হয় শক্তিশালী ঝড়। নাম শুনলেই মানুষ কেঁপে ওঠে, আইলা, সিডর, বুলবুল, আমফান। একটা ঝড় শুধু বাতাস নয়, সাথে নিয়ে আসে জল, তাণ্ডব, অন্ধকার আর মানুষের ঘরবাড়ি হারানোর ভয়। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ তায়ালা এই অঞ্চলের মানুষের জন্য যে নিরাপত্তার দেওয়াল তৈরি করেছেন, তা অন্য কোনো দেশকে দেননি। সেটাই সুন্দরবন। শুধু একটি বন নয়, এটি একটি জীবন্ত রহমত, একটি প্রাকৃতিক কিল্লা, যা প্রতিটা ঝড়ের সামনে দাঁড়িয়ে থাকে মানুষকে বাঁচানোর জন্য। ভাবুন তো, প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা ঘন গাছপালা, বিশেষ করে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছগুলোর শেকড় এত শক্তভাবে মাটির সাথে লেগে আছে যে যত বড়ই ঝড় আসুক না কেন, এই বন নড়ে না। যেন দাঁড়ানো পাহারাদারের মতো বলছে, থামো, এর বেশি তুমি যেতে পারবে না। যখন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়, আবহাওয়ার বিশেষজ্ঞরা দেখে ঝড় যত পশ্চিম দিকে আসে, সুন্দরবনের দিকে ঢোকে, ততই তার গতি কমতে থাকে। বাতাসের গতি কমে, তরঙ্গের উচ্চতা কমে, জল ঢোকার চাপ কমে। কেন? কারণ সুন্দরবনের সেই ঘন পাতার দেয়াল, সেই শেকড়ে মোড়া ম্যানগ্রোভ গাছ বাতাসকে ভেঙে দেয়, পানির স্রোতকে আটকে দেয় আর ঝড়কে দুর্বল করে দেয়। যদি সুন্দরবন না থাকত, তাহলে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, ঝিকরগাছা, সাতক্ষীরা, খুলনা, পটুয়াখালী, বরগুনা এইসব অঞ্চল আজকের মতো বেঁচে থাকত না। আল্লাহ যেভাবে এই বনের এক একটি গাছকে পাহারাদারের মতো দাঁড় করিয়েছেন, তা না থাকলে একটি বড় ঝড়ই কোটি মানুষের জীবন উল্টে দিত। স্রোতের পানি ঢুকে যেত গ্রামে, ফসল ভেসে যেত, ঘরবাড়ি মাটির সাথে মিশে যেত। বহু বছর আগেও এ ধরনের ঝড় মানুষের জীবনকে ধ্বংস করেছিল, কিন্তু সুন্দরবনের কারণে আজ ক্ষয়ক্ষতি অনেক কমে গেছে। ঘূর্ণিঝড় যখন তাণ্ডব নিয়ে আসে, আপনি যদি উপগ্রহ থেকে দেখেন, দেখবেন সুন্দরবনের ওপর ঝড় ঢুকছে।